আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব সালাম ফিরি চালান, আমি দেখতে দেখাতেছি আপনার এই যে আপনার সালাম ফিরি আমি আপনার বোঝানোর জন্য আমি ইউটিউবে যাই। দেখেন আমার কিন্তু কোনো নেট নেই, দেখেন আমার কিন্তু একবার টোটালি কোনো নেট নেই। দেখেন সৌদি আরব নিজে সালাম ফিরি চালাই, এই যে দেখেন দুই নাম্বারটা, এই যে দেখেন অ্যাক্টিভে কানেক্টিভ হয়ে গেছে। হুম, এখন আমি ইউটিউবে যাই, দেখেন স্পিড দেখেন মোটামুটি মোটামুটি দেখেন মোটামুটি ভালো স্পিড আছে। একটা প্লে করে দেখেন আপনি,
সালাম আলাইকুম।
দেখেন খুব মোটামুটি ভালো স্পিড আছে এরকম।
আপনি কি হন ওনার?
ওনার স্ত্রী।
তাই না? কি ওনার নাম কি? আপনার স্বামীর নাম?
দেখেন
কোথায় গেছে উনি?
আছে, ঢাকায় গেছে।
আমি একটু টাইনা দিয়ে দেখাই, দেখেন টাইনা দিলাম একটু, দেখেন টাইনা দিলাম, এই দেখেন।
ফোন দেন তো একটু। না, দুলাল সাহেব আমার কাছে আমাদের সংস্থা অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা বাংলাদেশের বড় বড় দুর্নীতির বিরুদ্ধে আমি এই কাজগুলো আমি করি, আপনি দেখছেন কিনা জানি না। বড় বড়।